বিশাল এক পাহাড়ের ওপরে এক ঈগল বাসা বানিয়েছিল। ঈগলের বাসায় ছিল তার চার চারটি ডিম। প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত। একদিন ঈগল যখন বাসার বাইরে ছিল, তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল। এতে ঈগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল। গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচের এক মুরগির বাসার উঠোনে। মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো, অন্যান্য ডিমের সাথে রাখল, যত্ন করে তা দিতে থাকলো। একদিন সেই ডিম ফুটে ঈগলের একটি সুন্দর বাচ্চাও বের হলো। মুরগির বাচ্চাদের সাথেই ঈগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো। কিন্তু সে ভেতর থেকে সব সময় অন্য কিছু অনুভব করত। আকাশে একদিন ঈগলের একটা ঝাঁককে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল, ইস, যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম। মুরগি হেসে উত্তর দিল, তুমি কিভাবে উড়বে? তুমি তো মুরগি, এবং মুরগি কখনো উড়ে না। ঈগল মাঝে মাঝে তার স্বগোত্রীয়দের উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়ে বেড়াবে। কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো, এটা একেবারেই অসম্ভব। মুরগির এই কথাটাই ঈগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল। অনেক দিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল। আমাদের জীবনেও এটা চরমতম সত্য। তুমি যা বিশ্বাস করতে শেখো, একদিন তুমি তাই হয়ে উঠবে। তাই তুমি যদি ঈগলের মতো উড়ার স্বপ্ন দেখো, তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো। সত্যিই তো, আমি কি আর আমি কি করতে পারি তা তো আমার থেকে ভালো কেউ জানবে না। তাই আমি যেটা বিশ্বাস করি, আর যদি আমার মনে হয় আমি এই কাজটা করতে পারবো, তবে সেটা করাই উচিত। অন্য কারোর কথাই বিশ্বাস করে নিজের ব্যক্তিসত্তার বিসর্জন দেওয়া উচিত নয়। এই তো, এদিকে আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে দিয়ে পালং শাক আর ডিম দিয়ে কলই শাক ভাজা হচ্ছে। এই কলই শাকটা যত ভালো কুচি কুচি করে কাটা হবে, রান্নাটাও তত ভালো হবে আর খেতেও অসাধারণ হবে। আমরা সব সময় কলই শাক ডিম দিয়ে ভেজে খেতে পছন্দ করি। ডিম ছাড়া যেন কলই শাক ভাজার মজাটাই আসে না। বেশি বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে কলই শাকটাকে ভেজে নিয়েছি। এরপর উঠানোর আগে ডিম দিয়ে আরেকটু ভেজে নিলেই তৈরি আমাদের কলই শাক ভাজা। দারুণ লাগে এভাবে কলই শাক ভাজা খেতে। আপনারাও কি এভাবে আমাদের মতো ডিম দিয়ে কলই শাক ভেজে খান, নাকি অন্য কোনো উপায়ে আরও মজা করে রান্না করে খান? অবশ্যই কমেন্টে জানাবেন।